হ্যালো, হ্যাঁ আচ্ছা ঠিক আছে রাখি। হ্যাঁ, ইস thank you ইমন ভাই। ওরা না একদম বিশ্বাস করে না, আমার ধারণা ওরা এখনো বিশ্বাস করবে না। ইমন ভাই আপনার একটা ছবি দিবেন আমাকে, আমার ফ্রেন্ডরা তাহলে বিশ্বাস করতো।
হ্যাঁ দিব, কিন্তু আমি কিন্তু ছবিটা তোমার জন্য দিব, ওদের জন্য না।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা শোনো, এই তোমার একটা ছবি দিবা কিন্তু আমাকে।
আমার ছবি কেন?
আমার ছবি তুমি নিবা, তোমার ছবি আমাকে দিবা না?
আচ্ছা ঠিক আছে দিব, কিন্তু আপনার ছবিটা কিন্তু তাড়াতাড়ি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ দিব। ভাই ছবিটা ভাই একটু মানে সুন্দর করে তুলেন, বুঝছেন? বুঝেন নাই, স্পেশাল আর কি, ভালো না হলে আবার সমস্যা আছে। মনে হয়
কি ব্যাপার, তুমি আবার কি প্ল্যান করে এলা বাবা?
এই তো এমনি, এ হাঁটতেছি।
ভাই তুমি এদিক দিয়ে ঘোরাফেরা করতেছো গা, উকি ঝুঁকি পারতেছো, হাঁটতেছো কি লেগা?
না না এমনি হাঁট না, কিছু না।
না কোনো সমস্যা আছে নাকি? হ্যাঁ তুমি ঘুরতেছো সুন্দর কিছু দেখার হলো, তুমি মনে প্ল্যান ট্যান করতেছো নাকি?
আপনার বাসাটা খুব সুন্দর তো, দেখি মাঝে মাঝে। না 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 ঘুমাবো না, কিছু না, কিছু না, কিছু না।
তুমি আবার ঘুমাইবা নাকি? হ্যাঁ না বাপ, তুমি আবার ঘুরতেছো গা, হাতে কি এরকম করতেছো গা? দেখি না দেখি না, আরে দেখ কি এটা,
ছবি,
ছবি লেগে কি ছবি লেগে ঘুরতেছিস মানে? তোর কাছে ছবি গা? হ্যাঁ হ্যাঁ তোর ছবি তুই ঘুরিস লেগা?
আমার ছবিটা
হ্যাঁ সতর্ক, এটা কি? হ্যাঁ তাদের গা নীলা দিতে গেছে মানে কি?
নীলা দিতে হয়েছে আমার।
কোন ছবি? আয় কি নীলা দিতে গেছে ছবি আনতে যায়। নীলা নীলা দেখো তো কি বলে, ও বলতেছে তোমাকে ছবি দেওয়ার জন্য, তুমি কি ওর কাছে ছবি দাও, ছবি করতে বলেছো? ও ছবি নিয়ে এসছে।
আমি?
হ্যাঁ
তুমি আমার বলছো আজকে ছবি নিয়ে আসতে।
এই তুমি মিথ্যা কথা বলতেছো কেন? ও তো বলছে তোমাকে ছবি চায় নাই।
আল্লাহ কি মিথ্যুক! আমি কখন চাইলাম ছবি?
আমি তো কোনো ওনার সাথে কথা বলি নাই।
কই ও তো না করলো, ছবি চাইছে?
না।
চাচু উনি মনে হয় এখনো ঘুমের মধ্যে আছে, ঘুমের মধ্যে যে আমাদের বাসায় এসে ঘুমায় কি কি সব করে না, উল্টাপাল্টা কাজ কারবার, এখনো মনে হয় এরকমই করতেছে।
এই তুমি কি এখন ঘুমের মধ্যে আছো?
না।
সত্যি করে বলো।
জি।
যাও বাইরাও বাইরাও বাইরাও, এই দিক দিয়ে হাঁটা চলা করো না, বহুত ঘুমাইছো বাবা, যাও এখন, আর করো না দিকে যাও। না ছবি দাও না, যাও। ছবি কি আর তোমার আনতাছি তোমার ছবি, এই যাও তোমার ছবি যাও, যাও ধরো তোমার ছবি, যাও তুমি এদিক দাঁড়াইবা না, যাও যাও। ফাজিল কোনো সবসময় খালি ঘুমের মধ্যে থাকে, কাজ নাই আর কোনো।
এই ইমন, সারাদিন কই আসলে তুই? কোনো খোঁজ খবর নাই, ওই যে বার হইয়া গেলে আর তোর তোর পাত্তাও নাই। ইমন, এই ইমন, এই কিতা হইছে তোর? মুখরে তুই ইয়ে মারিয়া বই রইছিস কেন? মাতস না কেনে? ইমন, কোনো সমস্যা হইছে নি? আয়, ও আয়, ও নয়, আয় আয় বহ। ইমন, কিতা হইছে তোর? আরে কিতা হইছে বেটা কস না। আরে মুখ বুথা করিয়া বই রইছস। আরে আমি তোর ভাই না, আমার লোকে শেয়ার কর। আর কিতা হইছে ক?
আপনি আমাদের এলাকার ওই যে মোটা করে Monir ভাইরে চিনেন না?
হ্যাঁ।
Monir ভাইয়ের ভাতিজি নীলা, ও একদিন আমার কাছে আমার ছবি চাইছিল, কাদের বল দেখাবে ওর বান্ধবীদেরকে। পরে আমি ছবি দেওয়ার জন্য ওই Monir ভাইদের বাসার সামনে হাঁটাহাঁটি করতেছি যে নীলা কখন আসবো। পরে আমি দাঁড়ায় ছিলাম, উকি ঝুঁকি মারতেছিলাম, হঠাৎ করে এসে Monir ভাই আমার পিছন থেকে ধরছে। তো প্রথম বললো যে কি কি তোর কাছে কি? আপনি তো জানেন ভাই আমি Monir ভাইয়ের খুব ভয় পাই। তো Monir ভাই আমি বললাম ভাই কিছু না, বলে বল। তো বললাম যে ভাই ছবি, কার ছবি? ছবি আমার ছবি। কেন এগুলো কেন? তো বললাম যে ভাই নীলা চাইছে। তো উনি আমার জোর করে হাত ধরে আমার গেটের ভিতর ঢুকাইলো।
আরে তুই অত বড় বেয়াকল আমি তো জানতাম না। ই কথা তুই তাই চাচারে কইতে গেলে এখানে? চাচারে কইলে তো চাচা রাগ করবো তো।
না ভাই, নীলা আসছে, তো নীলা জিজ্ঞেস করছে ছবি কি চাইছো ওর কাছে? নীলা তো ভাই মুখের উপরে আমার না করে দিল, বললো না। স্বাধীন ভাই দুঃখটা কোনখানে জানেন? নীলা আমার মিথ্যাবাদী বানাইলো। আমি শুধু এই জিনিসটাই সহ্য করতে পারতেছিলাম না।
হুন, আমার তো মনে হয় সমস্যা অন্য জায়গাত, তুই ভুল করছস। আরে তুই তো সব সময় ঘুরের মধ্যে থাকস, উল্টাপাল্টা স্বপ্ন দেখস। মনে আছে নি ওদিন সারা রাত তুই রাস্তাত করলে তুই বাসা খুঁজিয়ে পাস না। আমার মনে হয় তুই কোনো গভীর স্বপ্ন দেখছস। নীলায় তোরে আসলে ছবি লইয়া যাওয়ার লাগি কইছে না, তুই ছবি লইয়া ব্যাক করা গেছত কি?
হইতে পারে ভাই, কিন্তু ভাই তুমি বিশ্বাস করেন ভাই, আমার কাছে এটা পুরো জীবন্ত মনে হয়েছে, আমার স্বপ্ন মনে হয় নাই। ঘুমের কারণে যে আমার কী হইতেছে, আমার কাছে মনে হলো যে আমার কাছে সত্যিই ছবি চাইছে। আমি পাগলের মতো যে ছবি তুলে আনলাম ওর জন্য। কেমন জানি মানে আমার লাইফটা ভাই ঘুমের কারণে কেমন জানি চেঞ্জ হয়ে যেতেছে। এই ঘুম আমার যে ভাই কই নিয়ে যাচ্ছে আমি কিছুই বুঝতে পারতেছি না, আপনি বিশ্বাস করেন
আরে বেটা চেঞ্জ তো হইব। এই তুই প্রেমে পড়ছস। আরে প্রেম পড়া তো বালা জিনিস, প্রেম না পড়লে মানুষ বাঁচে না। তুই জানোস নি আমি কয়টা প্রেম করছি? 5টা সিরিয়াস।
ভাই, কিন্তু আপনি তো একটা পাইতে দেখলাম না।
আরে বেটা পকেটও টাকা নাই, একটা আসিল, আর একটা লোকে প্রেম হয়েছে এরে ওরাইছি, তারপরে আরেকটা লোকে প্রেম হয়েছে এরে ওরাইছি, এইভাবে 5টা করছি, এখন করিয়ে যাই আর। হুন, আমি যে কয়টা প্রেমর গান জানি এই দুনিয়ায় কোনো বেটায় অতটা গান জানে না। এখন হুন আমার প্রেমর গান। কালায় প্রাণটি নিল বাঁশি টি বাজাইয়া, ও কালায় প্রাণটি নিল বাঁশি টি বাজাইয়া, কে বাজাইয়া যাও রে বাঁশি রাজ পন্ত দিয়া, আমারে নু তুইয়া গেলায়, আমারে নু তুইয়া গেলায় উদাসী বানায়া গো।
ইমন ভাই, ইমন ভাই, এই ইমন ভাই, কি চিনেন না? এদিকে আসেন। কি একদম চিনতেছেন না যে? বুঝছি, সেদিনের ঘটনার জন্য তো। আচ্ছা আপনি কি বলেন তো, আপনার মাথায় কি কোনো বুদ্ধি আছে কি নাই? আপনি চাচার সামনে বলতেছেন যে আমি ছবি চাইছি আপনার। আশ্চর্য, কি বিপদে ফেলছিলেন আমাকে। আমি কি বলতাম চাচার সামনে যে হ্যাঁ আপনি ছবি চাইছিলেন? আপনি আমার জায়গায় থাকলে কি করতেন বলেন তো?
সরি
সুন্দর করে সরি বলেন।
সরি।
ঠিক আছে, ছবি আছে আপনার কাছে?
ছবি লাগবে তোমার?
হ্যাঁ, thank you.
তোমার ছবিটা আনলা না?
আমার ছবি পরে দিব,
আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে একটু সামনে আগাই দিবা?
সামনে নামা দিব। হ্যাঁ আসেন।
Thank you.
ভাই আমার টাকাটা কি ভাই পাবো না ভাই?
এ কি আবদার ভাই, আমার টাকাটা দিব না? আমার টাকার চিন্তায় আমি অস্থির। কাজ কাম সব ফালাইয়া দারণে ডিউটি করবা লাগছি। কোন সম ইমন এনদে বাইরেব, ঘুমের তালে আস্তে করে টাকাটা দিয়ে যাবো, টুক করে টাকাটা পকেটে রাখুম। ওরকম দেখবি যে তোরও একদিন এই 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 এদিকে আয়, এদিকে আয়।
কই যান?
ভিতরে ইমন ভাইয়ের কাছে।
ইমন ভাইয়ের কাছে কি?
শুনলাম ইমন ভাই নাকি ঘুমের করে হাঁটাহাঁটি করে, এই জন্য আমার খালতো ভাই দেশেতে আসছে তো ও বিশ্বাস যাইতেছে না, ওরে দেখায় তিনি আসছে।
একজন বাড়িওয়ালা এখানে বাড়িওয়ালা বসে রয়েছে, আপনারা ভিতরে যান। সালাম কালাম কি দেশে তুইটা গেল গা? দেখে তো ভদ্রলোকের পোলা মনে হয়।
সালাম
ওয়ালাইকুম সালাম। ইমন এখন বাসায় নাই, পরে এসেন, যান যান যান, পরে এসেন।
সালাম।
হ্যাঁ যান। ভাই আমার মাথায় একটা ভালো বুদ্ধি দিয়েছে ভাই।
কি বুদ্ধি?